কোনো মেয়ের ভালোবাসা কি শুধু কথায় প্রকাশ পায়, নাকি সত্যিকারের ভালোবাসা আগে প্রকাশ পায় তার আচরণে আর ইশারায়, তারপর কথায়? কারণ সে তোমাকে যতই ভালোবাসুক না কেন, যতই তোমার জন্য পাগল হোক না কেন, বেশিরভাগ সময় মুখ ফুটে বলবে না যে আমি তোমাকে ভালোবাসি। কিন্তু তুমি যদি তার ছোট ছোট দেহভঙ্গির দিকে খেয়াল করো, তার চোখের ভাষা পড়তে পারো, তাহলে বুঝতে পারবে তার আচরণ আর নিঃশব্দ ইশারা তোমাকে ফিসফিস করে বলছে, হ্যাঁ, আমি তোমাকে খুব ভালোবাসি। আজকের এই বিশেষ ভিডিওতে আমি তোমাকে দেখাবো সেই বৈজ্ঞানিক লক্ষণগুলো, যেগুলো কোনো মেয়ে নিজের অজান্তেই প্রকাশ করে ফেলে যখন সে কাউকে গভীরভাবে ভালোবাসে। তাহলে চলো আমার চ্যানেল A Life of Inspiration-এর এই সুন্দর সফর শুরু করি, যেখানে প্রতিটি মুহূর্তে তুমি নিজেকে আর একটু বেশি ভালোবাসতে এবং সম্পর্কগুলোর গভীরতা অনুভব করতে শিখবে। তবে শুরু করছি ফার্স্ট সাইন দিয়ে, চুলে হাত দেওয়া। যখন তুমি কোনো মেয়ের খুব কাছাকাছি থাকো বা সে যেখানে আছে সেই জায়গায় তুমি উপস্থিত হও, তখন যদি দেখো মেয়েটি বারবার তোমার দিকে লক্ষ্য করছে এবং সাথে সাথে নিজের চুল ঠিক করছে, তাহলে বুঝে নিও এটা হলো তোমার প্রতি তার বিশুদ্ধ আকর্ষণের স্পষ্ট ইঙ্গিত। বিশেষ করে যদি তুমি লক্ষ্য করো তুমি সেই জায়গায় যাওয়ার কিছুক্ষণ পর থেকেই মেয়েটি মাঝে মাঝে তোমার দিকে তাকাচ্ছে আর হঠাৎ হঠাৎ নিজের চুলে হাত দিচ্ছে, তবে বুঝবে সে এটা একদম অজান্তেই করছে। মেয়েটির এই চুলে হাত দেওয়ার আচরণ আসলে তার নার্ভাস এক্সাইটমেন্টের প্রকাশ। এই মতো অবস্থায় তুমি নিশ্চিত থাকতে পারো তুমি তার কাছে বিশেষ কেউ হয়ে উঠছ। সুতরাং এমন মুহূর্তে নিজেকে আরো আত্মবিশ্বাসী করে তোলো, কারণ হয়তো সামনে তোমাদের গল্প শুরু হতে চলেছে। এবার বলি সাইন নাম্বার 2 নিয়ে, ঠোঁট কামড়ানো। 2024 সালের একটি গবেষণায় দেখা গেছে, যখন কোনো মেয়ে তার পছন্দের পুরুষের সামনে থাকে, তখন মানসিক চাপের বহিঃপ্রকাশ হিসেবে সে অজান্তেই নিজের ঠোঁট দাঁত দিয়ে কামড়ে ধরে। এটি হলো মানসিক চাপ কমানোর একটি স্বাভাবিক শারীরিক প্রতিক্রিয়া। তাই যদি কোনো মেয়ে তোমার সঙ্গে কথা বলার সময় মাঝে মধ্যেই নিজের ঠোঁট কামড়ায়, তবে সেটার অর্থ হতে পারে সে তোমাকে ভালোবাসে এবং সেই ভালোবাসা লুকানোর আপ্রাণ চেষ্টা করছে। এটা আসলে তার মনের ভেতরের উদ্বেগেরই বহিঃপ্রকাশ। এবারে আসি থার্ড সাইন নিয়ে, অতিরিক্ত হাসি। এটাই হলো তৃতীয় লক্ষণ। তুমি দেখবে খুব সাধারণ কোনো কথা হচ্ছে বা তুমি খুব বাজে একটা জোক মারলে, তেমন হাসির কথা নয়, কিন্তু সে সেটাই শুনে অনেক হেসে উঠল। তাহলে বুঝে নিও তোমার কথা নয়, উপস্থিতি তার হাসির আসল কারণ। তোমার উপস্থিতিতে তার শরীর, মন, ব্রেন এতটাই ভাইব্রেট হচ্ছে, যার কারণে তার ব্রেন থেকে সেরোটোনিন হরমোন নিঃসরণ হচ্ছে। আর এই সেরোটোনিন হরমোন হলো আমাদের আনন্দের অনুভূতির হরমোন, যার ফলে তার মনে আনন্দ উৎফুল্ল ভাব হচ্ছে। তাই সে তোমার সব কথায় মজা পাচ্ছে ও হাসছে। চতুর্থ সাইনটা কিন্তু খুব মজার, তোমার অঙ্গভঙ্গি অনুকরণ করা, যেটাকে বিজ্ঞানের ভাষায় বলা হয় মিররিং এফেক্ট। ধরো তুমি আর সেই মেয়েটি একসঙ্গে দাঁড়িয়ে কথা বলছো, তখন তুমি লক্ষ্য করলে তুমি যখন যেভাবে তোমার হাত রাখছো, সেও ঠিক একইভাবে সেই কাজটাই করছে। তবে এটা সে কিন্তু ভাবনা চিন্তা করে করছে না, এটা অবচেতনভাবে হচ্ছে, কারণ তোমার প্রতি তার মনের টান রয়েছে। এই অবচেতন প্রতিক্রিয়াকে তুমি ধরে নিতে পারো তোমার প্রতি তার ভালো লাগার অন্যতম প্রমাণ হিসেবে। সাইন নাম্বার 5, সাজগোজের বাড়তি চেষ্টা। আগে মেয়েটিকে রাস্তাঘাটে দেখা যেত একদম সাধারণ সাজে, কিন্তু এখন দেখা যাচ্ছে অতিরিক্ত স্টাইলিশ হয়ে তোমার সামনে আসছে। উজ্জ্বল লিপস্টিক, দারুণ নেল ডিজাইন, নতুন হেয়ার স্টাইল, এগুলো সে করে শুধুমাত্র তোমার মনোযোগ পাওয়ার জন্য। সাইন নাম্বার 6, পোশাক ঠিক করা। তুমি সামনে এলেই সে তার জিন্স ঠিক করে, ব্লাউজ বা জামার ভাঁজ ঠিক করে। এর মানে সে চায় তোমার সামনে নিখুঁতভাবে উপস্থিত হতে। এটি করে তার পক্ষ থেকে তোমাকে নীরবভাবে বলা, দেখো আমি তোমার জন্য অনন্যা হতে চাই, তুমি শুধু আমাকেই দেখো, আর কাউকে নয়।
সাইন নাম্বার 7, ব্যক্তিগত প্রশ্ন করা। যখন দেখবে কোনো মেয়ে মাঝে মধ্যেই তোমার সঙ্গে সাধারণ কথা বাদ দিয়ে তোমার আগামী দিনের ভবিষ্যৎ পরিকল্পনার খোঁজ খবর নিচ্ছে, তোমার শখ, তোমার স্বপ্ন কি, এসব নিয়ে আলোচনা করছে, তখন বুঝবে এটা করে সে তোমাকে সত্যিকারের জানার চেষ্টা করছে। এটা নিছক কৌতূহল নয়, এটা হচ্ছে তোমার প্রতি তার মনের টান। সাইন নাম্বার 8, গভীর দৃষ্টিতে তাকানো। যখন দেখবে মেয়েটি তোমার চোখে চোখ রেখে দীর্ঘক্ষণ ধরে কথা বলছে, তখন বুঝে নিও সে তার হৃদয় দিয়ে তোমাকে অনুভব করতে চাইছে। কারণ কেউ যদি অপ্রয়োজনে তোমার চোখের সঙ্গে তার চোখ দিয়ে সংযোগ বজায় রাখে, তবে তার মানে হলো সে মন প্রাণ দিয়ে তোমাকে গ্রহণ করেছে। সাইন নাম্বার 9, তোমার দিকে ঝুঁকে আসা। কোনো মেয়ে যদি কথা বলার সময় আস্তে আস্তে তোমার দিকে এগিয়ে আসে, তাহলে তুমি ধরে নিতে পারো এটা তার দিক থেকে এই সিগন্যাল দিচ্ছে যে আমি তোমার দিকে অনেক মনোযোগ দিচ্ছি। আর এটি হয় তার অবচেতন মনে, যা হলো তার দিক থেকে তোমার প্রতি অন্যতম শক্তিশালী ভালোবাসার ইঙ্গিত। সাইন নাম্বার 10, লজ্জায় মুখ লাল হয়ে যাওয়া। যখন তুমি তাকে কোনো কথা বলো আর দেখো তার মুখ হঠাৎ করে লালচে হয়ে গেছে বা লজ্জায় লাল হয়ে উঠেছে, তখন বুঝবে এটা নিখাত ভালোবাসার অনুভূতির প্রকাশ। সে তোমাকে নিয়ে ভাবে আর তার মনে তৈরি হয় এক ধরনের মিষ্টি নার্ভাসনেস, আর সেই কারণেই সে লজ্জায় লাল হয়ে যায়। বন্ধুরা, ভালোবাসা কখনো কখনো কথা বলে না, শুধুমাত্র দেহের ভাষায় সব বুঝিয়ে দেয়। আজ থেকে তুমি যদি মন দিয়ে দেখো, তবে সহজেই তাকে বুঝতে পারবে কে তোমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসে। তবে মনে রেখো, কখনো শুধু একটি লক্ষণের উপর নির্ভর করো না। যখন দু তিনটি লক্ষণ একসাথে দেখতে পাবে, তখন আত্মবিশ্বাসের সঙ্গে তার দিকে হাত বাড়িয়ে এগিয়ে যেতে পারো। যদি আজকের ভিডিও তোমার ভালো লেগে থাকে আর যদি তুমি নতুন কিছু শিখে থাকো, তবে অবশ্যই আমাদের চ্যানেল A life of inspiration কে Subscribe করো। একটা সুন্দর লাইক দিয়ে তোমার মনের কথা কমেন্টে লিখে জানাও। আর মনে রেখো, ভালোবাসা তখনই সুন্দর হয় যখন সেটা ধৈর্য আর শ্রদ্ধায় গড়ে ওঠে।
পরের ভিডিওতে আরও গভীর মধুর ভালোবাসার গল্প নিয়ে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত নিজের মনের সব আলো জ্বালিয়ে রাখো। ধন্যবাদ।